এনসিপির সমাবেশ ঘিরে দুপক্ষের সংঘর্ষের মধ্যেই একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে জেলা প্রশাসন। পুলিশের গাড়িতে হামলা ও আগুন দেওয়ার পাশাপাশি সমাবেশ মঞ্চে হামলার ঘটনা ঘটে। হামলা করা হয় সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়িতেও। পরে এনসিপির নেতারা গোপালগঞ্জ ত্যাগের সময় আরেক দফা হামলার শিকার হন। আল মুকসেদ জানাচ্ছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দুপুর সোয়া দুইটার দিকে গোপালগঞ্জের সর্বস্তরের ব্যবসায়ী ও সাধারণ মানুষ এনসিপি হাটাও একটি বিক্ষোভ মিছিল বের করলে সেনাবাহিনী তাদের ধাওয়া করে। এ সময় ব্যবসায়ী ও সাধারণ মানুষ তাদের পাল্টা ধাওয়া দেয়। এর আগে উত্তেজিত জনতা গোপালগঞ্জ পৌর পার্কে এনসিপির সভাস্থলে চেয়ার, টেবিল, মঞ্চ ভাঙচুর করে। এ নিয়ে পুলিশ ও সেনা সদস্যদের সাথে বিক্ষোভকারীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। জাতীয় নাগরিক পার্টির এই পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জ সদরে পুলিশের গাড়িতে আগুন দিয়েছে বিক্ষোভকারীরা।
এই বুলেটে আমাদের ভাইদের আহত করা হয়েছে, এই বুলেটে আমাদের বাবা মারে গুলি করা হয়েছে।
গোপালগঞ্জ সদর উপজেলার গান্ধিয়াসুর এলাকার সোনাপাড়া ও টেকেরহাট আঞ্চলিক সড়কে গাছ কেটে সড়ক অবরোধ করে রাখা হয়। এ সময় তাদের সঙ্গে কথা বলতে গেলে ইউএনওর গাড়ি বহরেও হামলার ঘটনা ঘটে। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিসৌধ নিরাপত্তায় অতিরিক্ত পুলিশ ও সেনার ট্যাঙ্ক মোতায়েন করা হয়েছে।
আমরা জানি যদি আজকে বাধা না দেওয়া হতো, যদি যে ধরনের ভয় ও আতঙ্ক তৈরি করা হয়েছে সেটা যদি না করা হতো, গোপালগঞ্জের সাধারণ জনতা এখানে লোকে লোকারণ্য করে ফেলতো।
পহেলা জুলাই থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এর মধ্যে দেশে বেশ কয়েকটি জেলায় এই কর্মসূচি পালন করেছে দলটি। Al Muksid, Channel I.